মেগাস্টার শাকিব খানের বরবাদ কি পারবে একশো কোটির ক্লাবে ঢুকতে? সেই অনন্য নজিরের সম্মুখীন কি আমরা হব যেদিন আমরা প্রত্যেকজন বাঙালি গর্ব করে বলতে পারবো আমাদের বাংলা ভাষার সিনেমার বক্স অফিস কালেকশন একশো কোটি টাকা? বরবাদের মধ্যে কতটা পসিবিলিটিস আছে একশো কোটির ক্লাবে প্রবেশ করার? প্রথমত আমি আপনাদের বলতে চাই বা তোমাদের বলতে চাই যারা আমার এই ভিডিওটা এখন দেখছো, তোমাদের কি মনে হয় বরবাদ কি পারবে একশো কোটির ক্লাবে ঢুকতে? আমার কি মনে হয় সেটা আমি বিস্তারিত আলোচনা করতে চাই এই ভিডিওতে। মোটামুটি প্রথম চার দিনের বিজনেসের যে ধারা আমরা দেখে ফেললাম, আজকে পঞ্চমতম দিন, আজকেও দুপুরের পর থেকে সর্বত্র হাউসফুল যাচ্ছে বরবাদ, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স। তো আজকেও একটা স্ট্রং কালেকশন আসবে বরবাদের। যাই হোক, তো প্রথম চার পাঁচ দিনের ব্যবসায়ের ধারাটা তো আমরা বুঝতে পারলাম বরবাদের, তো সেটা দেখেই আমরা আলোচনা করার চেষ্টা করব যে বরবাদ একশো কোটির ক্লাবে ঢুকতে পারবে কিনা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একশো কোটি টাকাটার অ্যামাউন্টটা কিন্তু অনেকটা, তাই না? যেখানে আমরা মোটামুটি একটা বাংলা সিনেমা তুফান, তুফানের কথাই বলি, যখন আমরা জানতে পারলাম পঞ্চান্ন ছাপ্পান্ন কোটি টাকা বক্স অফিস হয়ে গেছে, সেটাই আমাদের কাছে একটা স্বপ্নের মতন ব্যাপার ছিল। তো সেই ছাপ্পান্ন কোটিটার পরেই কিন্তু আমরা এখন স্বপ্ন দেখছি, বা মেগাস্টার স্বয়ং স্বপ্ন দেখছেন একশো কোটির ক্লাবে সেই ঢোকার স্বপ্নটা। বরবাদের পক্ষে একশো কোটি হওয়াটা পসিবল? আমার যেটা ধারণা, বরবাদের লাইফ টাইম কালেকশন চোখ বন্ধ করে পঁচাত্তর থেকে আশি কোটি টাকা হবেই। একশো কোটি টাকা হয়ে গেলে তো ক্যা বাত ব্যাপার, মানে সেটার থেকে আনন্দের আর কিছু হতে পারে না প্রত্যেকজন বাঙালির কাছে যে আমাদের বাংলা সিনেমা একশো কোটির ক্লাবে ঢুকেছে। কিন্তু যদি পঁচাত্তর থেকে আশি কোটির ক্লাবেও ঢোকে, আমাদের একই রকম আনন্দ করা উচিত, কেননা এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমার আয় পঁচাত্তর থেকে আশি কোটি টাকা হয়নি। এবার আমি কেন বলছি পঁচাত্তর থেকে আশি কোটি টাকা, কেন আমি বলছি না যে একশো কোটির ক্লাবে ঢুকতে পারবে, সেটা নিয়েও একটু আলোচনা করি। দেখো, প্রথমত আমরা যদি একটু কম ভেবে রাখি, তারপরে যদি সারপ্রাইজিংলি কিছু ঘটে, সেটা আমাদের কাছে খুব আনন্দদায়ক হয়। আগেই একটা অতিরিক্ত মাত্রায় কিছু ভেবে আমরা বসে থাকলাম, তারপরে যে যদি সেটা আমরা ফলস্বরূপ ঘটতে না দেখি, তখন আমাদের অনেকেরই মন খারাপ হয়। তাই আমি পঁচাত্তর থেকে আশি কোটিটাই ধরলাম। প্রথম পাঁচ দিনে বরবাদ শুধু বাংলাদেশের মাটি থেকে কুড়ি কোটি টাকার গ্রস কালেকশন করবে। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো প্রথম চার দিনে সাড়ে ষোলো কোটি টাকার গ্রস কালেকশন করেছে, এবং আজকে বরবাদের যেমন ব্যবসা হচ্ছে, আমরা অবশ্যই আশা রাখতে পারি যে আজকে ঈদের পঞ্চমতম দিনেও সাড়ে তিন কোটি টাকার একটা গ্রস সেল আসবে বরবাদের। তাহলে প্রথম পাঁচ দিনে যদি কুড়ি কোটি টাকা কালেকশন করে, তাহলে আমরা এই যে প্রত্যেক দিন দেখতে পাচ্ছি চার কোটি, সাড়ে চার কোটি, সাড়ে তিন কোটি এইরকম একটা কালেকশন করছে বরবাদ। তো আমরা এটা ধরে নিলাম যে বরবাদ প্রথম পাঁচ দিন যে ব্যবসাটা করলো, গড়ে চার কোটি টাকা করে একটা ব্যবসা এলো বরবাদের। তো দশ দিন পর থেকে এই ব্যবসাটা মোটামুটি গড়ে এক থেকে দেড় কোটি টাকা গিয়ে দাঁড়াবে। চলুন আমরা খুব কম করে ধরলাম যে প্রত্যেক দিন বরবাদের এক কোটি টাকা গড়ে ব্যবসা হবে। যদি সেটাই হয় তাহলে কামিং একুশটা দিনে মোটামুটি আমরা একটা একুশ কোটির ব্যবসা পাচ্ছি। আর এই প্রথম দশ দিনটা যদি ধরি গড়ে তিন কোটি টাকা করেও ব্যবসা এলো, তাহলে এখান থেকে আমরা একটা তিরিশ কোটি টাকার গ্রস সেল পাচ্ছি। তাহলে তিরিশ কোটি এবং একুশ কোটি যদি আমরা যোগ করি, fifty crore plus box office শুধুমাত্র বাংলাদেশ থেকেই আসবে। আমি তো এটা হিসেব বললাম এক মাসের, বরবাদ এক মাসে থেমে যাওয়ার গল্প নয়, বরবাদ আরও বেশি দিন চলবে। এমনটা সত্যিই হতে পারে যে কুরবানি ঈদে তাণ্ডবের সঙ্গে সঙ্গে বেশ কিছু সিনেমা হলে বরবাদও চলছে। তো আমি খুব মিনিমামটা ধরলাম, চলুন বাংলাদেশ থেকে পঞ্চাশ কোটি টাকার একটা ব্যবসা হবে বরবাদের। এবার আমরা কি জানতে পারছি যে পঁচিশটা কান্ট্রিতে বরবাদ রিলিজ করবে। পঁচিশটা কান্ট্রির মধ্যে যেমন আছে ইউএসএ, তেমন আছে আমাদের গালফ কান্ট্রিগুলো আছে, মালয়েশিয়া আছে, আরও অনেক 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 কান্ট্রিগুলো আছে। তো সেই পঁচিশ কোটি, এই পঁচিশটা দেশ থেকে যদি গড়ে এক কোটি টাকা করে কালেকশন আনতে পারে বরবাদ, তাহলে সেখানে পঁচিশ কোটি টাকা। তাহলে এখানেই হিসেব মিলে গেল যে বরবাদের একটা গ্রস কালেকশন আসতে চলেছে পঁচাত্তর কোটি টাকা। এটা আমি সবচেয়ে মিনিমাম কালেকশনটা বললাম, সবচেয়ে মিনিমাম, কারণ দুবাইয়ের মতন একটা কান্ট্রিতে বা গালফ কান্ট্রিগুলোতে তোমরা খুব ভালোভাবেই জানো যে একটা টিকিটের প্রাইস বাংলাদেশি টাকা অনুযায়ী বেশ অনেকখানি। তো সেখান থেকে এক কোটি টাকার বেশি ব্যবসা আসবে আমরা এটা ধরেই নিতে পারি, কারণ অলরেডি প্রিয়তমা, রাজকুমার, তুফান দিয়ে মেগাস্টার শাকিব খানের একটা স্ট্রং মার্কেট ইন্টারন্যাশনালি ক্রিয়েট হয়ে গেছে। তো সেখান থেকে বরবাদ এক কোটি টাকা করেও যদি গড়ে ইনকাম করতে পারে তাহলেও পঁচিশ কোটি টাকা। তাহলে এখান থেকেই তো আমরা হিসেবটা পেয়ে যাচ্ছি যে পঁচাত্তর কোটি টাকার একটা গ্রস কালেকশন বরবাদ করতেই পারবে। এবার দেখা যাক আলটিমেটলি কি হয়। দেখো আমি খুব কম করে হিসেব করলাম, আমি আমার এটাই মনে হয় বিশাল যদি বরবাদ সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা কামিয়ে ফেলে লাইফ টাইম কালেকশন। একশো কোটি আমরা ধরলামই না। এবার বলো তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের যুক্তিটাও কমেন্ট বক্সে শুনতে চাই অবশ্যই, কারণ আমার যুক্তি যে সবসময় সঠিক হবে এর কোনো মানে নেই। আমরা আলোচনা সাপেক্ষে কথা বলা এটাই ভালো। তো কমেন্ট বক্সে তোমাদের কি মনে হয় সেটাও কিন্তু জানাও।
তবে আমরা তো অবশ্যই স্বপ্ন দেখি যে একশো কোটির ক্লাবে ঢুকবে, দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা। আর বরবাদের বাজেট হচ্ছে সাড়ে ষোলো কোটি টাকা। তো ছবিটা যদি পঁচাত্তর কোটি টাকা কামায়, তোমরা বুঝতে পারছো এই ছবিটা শুধু ব্লকবাস্টার না, অল টাইম ব্লকবাস্টার না, এটা একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়ে যাবে। তুফানের চাইতেও বক্স অফিসের দিক থেকে বড় রেকর্ডটা, বড় নজিরটা গড়ে ফেলতে পারবে বরবাদ। এবার দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।